Hello you what's up guys, welcome to my brand new videos. তো কেমন আছেন আপনারা সবাই? আপনারা সবাই ভালো আছেন। এবং গাইস আমার এই কবুতরগুলো না নিচে ছেড়ে দিয়েছি, মুরগির বাচ্চা বাইরে বলে আমার কবুতরগুলোও এখানে আছে। এবং আপনার একটা আপডেট দিতে আমার কবুতরের ঘরের, সেই আপডেটটা হলো যে আমার কবুতর ঘরে মানে নতুন সদস্য আসতে চলেছে মনে হচ্ছে, কারণ ওরা ডিম মানে ডিম পাড়েনি এখনো, কিন্তু কোটা নেওয়ার জন্য সকালে দেখছিলাম যে ওরা কোটো কুটো, যে আমাদের এখানে কুটো বলে, সেই কুটো বা খড় ওইগুলো নিচ্ছে ঘরের ভিতর। এজন্য আমরা পাশে কেটে খড় দিয়ে দিয়েছি। ওরা দেখেছি অনেকগুলো ভিতরে নিয়েছে, এখন আমি যাবো না তাইলে আর ঝামেলা হবে। নিচে আমার মুরগির ছানাগুলো বাইরে বলেই আমার কবুতরগুলো এখন নিচে, না ওরা কখনোই নিচে নামতে পারে না। এই যে আমার এগুলা তো থাকুক, এটা হচ্ছে নতুন আপডেট। দেখি পরবর্তীরা ডিম পারে কি পারে না। এবং যেহেতু আমার এখন সকালবেলা, এই জন্য হচ্ছে আমি সুন্দরভাবে ভিডিও করতে পারতেছি, কারণ দুপুর সময় হইলে এই মুরগির ছানাগুলো ঘরের ভিতরে থাকতো। দেখেন ওই যে মানে একটু আগে নিতেছিল, কিন্তু যখন আমি ক্যামেরা আনতে নিচে গেছি তখন থেকেই আর ওরা নিচ্ছে না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।